হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে সবার পছন্দের একটি খাবার খিচুড়ি, যেটা শীতকালে খুবই প্রিয়। আর শীতকালে তো এখন নানা রকম সবজি পাওয়া যায়, সেই সব সবজি দিয়ে আমি বানাবো। তার জন্য প্রথমে মুগ ডালটাকে আমি ভেজে নিয়েছি। এরপর চাল ডাল ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। আমি এখানে শুধু মুগ ডাল নিয়েছি আর ছোলার ডাল নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডাল নিয়ে নেবেন। আমি এরপর এখানে লবণ আর হলুদ দিয়ে চাল আর ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমার কাছে এই সব সবজিগুলোই রয়েছে, তাই আমি সেগুলো দিয়েই খিচুড়িটা বানাবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে খিচুড়ি বানাবেন। তো আমি এখানে সবজিগুলোকে ভালো করে ধুয়ে এরপর চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এরপর সবজিগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে এরপর এখানে আলু, গাজর, এরপর সমস্ত সবজিগুলো একে একে দিয়ে ভেজে নেব। সবজিগুলো খুব বেশি ভাজবো না, হালকা বাদামি রঙের হলেই সবজিগুলো নামিয়ে নেব। এখানে আমি সয়াবিনও অ্যাড করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দেবেন। এখানে ফুলকপিটা আপনারা চাইলে হালকা সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপর ভেজে নিয়ে অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে ফুলকপিটা ডাইরেক্ট অ্যাড করেছি। হালকা ভেজে নিয়ে আমি একদম চাল ডালের সাথে সেদ্ধ করে নেব। এরপর আমার সবজিগুলো খুব আমি ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি সবজিগুলোকে মিশিয়ে নেব চাল ডালের সাথে। তো দেখুন, এখানে আমার সবজিগুলো খুবই ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এরপর এখানে সয়াবিন অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর আমি চাল ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। চাল ডালের সাথে ভালো করে মিশিয়ে আমি আরও খানিকটা সময় এটাকে ফুটিয়ে নেব, যাতে সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। আমি এখানে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সি জারে সামান্য পরিমাণে আদা, সামান্য পরিমাণে জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। তারপর একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে সেখানে ফোড়নে দিলাম গরম মশলা, জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে। তারপরেই আমি এখানে টমেটো এবং কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি পেস্টটাও অ্যাড করে দেবো। পেস্টটা অ্যাড করে দিয়ে আমি কিছুটা ভেজে নিয়ে এরপর এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ অ্যাড করে ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেলে আমি এখানে পালং শাকটা মিশিয়ে নেব মশলাতে। পালং শাকের একটা গন্ধ থাকে তো, তাই সেটা এই মশলার সাথে আমি সামান্য ভেজে নেব যাতে গন্ধটা না থাকে। আর এর সাথে আমি মটরশুঁটিও অ্যাড করে দেবো। মটরশুঁটিটা আর শাকটা ভালো করে ভেজে আমি এবার এই মশলাটাকে খিচুড়ির সাথে অ্যাড করে নেব।
মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটাকে খিচুড়িতে দিয়ে ভালো করে মিশিয়ে আমি এখানে আরেকটুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখানে সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দেবেন। আর লবণটাও আমি এখানে দিয়ে দিয়েছি আরেকটু পরিমাণ মতো। তো খিচুড়িটা আরেকটু ফুটিয়ে নিয়েই নামানোর আগে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবেন। এরপর গরম গরম পরিবেশন করুন আপনারা আপনাদের পছন্দ মতো তরকারির সাথে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আজকের মতো টাটা।